আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে চলে এসেছি আপনাদের সামনে ভাত নিয়ে হাজির। এই ভাতগুলো কালকে রাত্রে আমরা খাওয়ার পর বেঁচে গিয়েছিল, একটু কম খাওয়া গিয়েছিল। ভাবলাম যে ভাতগুলো ফেলে দিয়ে কি করব। আমরা যারা টাউনে বসবাস করেন তারা রাত্রে ভাত বেঁচে গেলে তাদের তো আর হাঁস মোরগ নেই, আসলে ভাতগুলো ফেলে দিতে হয়। আমরা যারা গ্রামে আছি তারা তো সমস্যা হয় না, হাঁস মোরগ আছে, দিয়ে দিলে খেতে পারে। কিন্তু আজকে ভাবলাম যে না, আজকে মোরগকেও দিব না, হাঁসকেও দিব না, এগুলো আমি আজকে খাবো। সেজন্য চুলা চলে আসলাম। এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, আর একটা হাঁসের ডিম নিয়েছি, চুলা ধরিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। এই ভাতটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে শীতের সময় ভালো লাগে বেশি। আর এগুলো উত্তরবঙ্গের মানুষ কিন্তু বেশি পছন্দ করে। আমি পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিচ্ছি। ভালো করে লাল করে নিতে হবে। এটা কিন্তু ভাত ফ্রাই যেটা আমরা করি, ওই ভাত ফ্রাই না, এটা তো এমনিতে বাসি ভাতকে ভাজা বা ভাজি করে খাওয়া হয়, এটার একটা নাম আছে। এটাতে সবজি দিতে হয় না, অনেকে আবার শুধু পেঁয়াজ আর মরিচ দিয়েও করে। আমি ভাবলাম দেশি হাঁসের ডিম আছে, সেই জন্য ডিমটা দিলাম। আর ডিমটা দিব, ডিমটা না দিলেও হয়, এটা এমনিতেই কিন্তু পেঁয়াজ আর মরিচ দিয়ে ভাজলেও অনেক ভালো লাগে খেতে, গরম গরম খেতে হয়। আর এটা বিশেষ করে শীতের সময়ই বেশি ভালো লাগে, গরমের দিন তেমন একটা ভালো লাগে না। যে কোনো একটা জিনিস খাওয়ারও কিন্তু সিজন আছে, এক এক সিজনে এক এক জিনিস কিন্তু ভালো লাগে। পেঁয়াজটা ভালো করে একটু লাল করে নিব। আমি এবার ডিমটা দিয়ে দেব। ভালো করে ভেঙে নিতে হবে ডিমটাকে।
কিছুটা হলুদ দিব, হলুদটা একটু বেশি দিব কারণ ভাতগুলো হলুদ হলুদ হলে ভালো লাগবে। একটু ধনে দিলাম আর একটু জিরা দিলাম। আর একটু ভেজে নেব। হালকা লবণ দিব, আর একটু লবণ আমি ভাতের সঙ্গে দিব। খুব সুন্দর কালার চলে আসছে। আমি এবার ভাতগুলো দিয়ে দিচ্ছি। ওই ভাতগুলোকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভাত কিন্তু কালার হয়ে গেছে। আগুনটা কিছুটা কমিয়ে দিতে হবে। আমি আগুনটা কমিয়ে রেখেছি। আর একটু লবণ দিব ভাতের উপরে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। অতটাও ভাজা যাবে না, যতটা ভাজলে চাল চাল হয়ে যাবে। জাস্ট ভাতটা গরম হতে হবে আর কি। কালারটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, খেতেও তো ভালো লাগবে। বন্ধুরা, কে কে এভাবে খান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমি ভাতটাকে আরেকটু ভেজে নেব। ভাতটা কিন্তু প্রায় গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। বন্ধুরা, আমি এবার নামিয়ে নেব ভাতটা। এই যে ধোঁয়া বের হচ্ছে, কিন্তু একদম গরম হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি, যে নামিয়ে নিলাম। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।